হ্যালো ফ্রেন্ড, আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ দুটি টিপস শেয়ার করব পলিথিন ব্যাগ নিয়ে। তো এরকম ধরনের পলিথিন ব্যাগ আমাদের সবার বাড়িতেই আসে। বাজার থেকে যখন আমরা মালপত্র কিনি বা শপিং থেকে যখন আমরা কাপড় চোপড় নিয়ে আসি, তখন এরকম ধরনের পলিথিন ব্যাগ বা শপিং ব্যাগ আমাদের বাড়ি থেকে আসে। তো এগুলো কী করি আমরা, অনেকে কাজে লাগাই বা অনেকে এটা আমাদের মানে মালপত্র রাখা ছাড়া আর কী কী কাজে লাগে সেটা হয়তো আমরা অনেকে জানি না। তা এটা দিয়ে আমি আজকে অসাধারণ দুটি মানে ঘরোয়া জিনিস বানিয়ে দেখাবো, যেগুলো আপনারা মানে বানালে ঘরের কাজে লাগাতে পারবেন। তা কী কী কাজে লাগাতে পারবেন সেটা আমি আজকে দেখাবো। তা প্রথমে আমি এই ব্যাগটাই, এই পলিথিন ব্যাগটা নিয়ে আমি একটা জিনিস বানিয়ে আজকে আমি দেখাবো। তা প্রথমে আমি হাতলের দিকটা আর নিচে পজিশনটা একটু কেটে নিয়েছি, দেখুন। তো এইভাবে একটু কেটে নিতে হবে। তো এইভাবে কেটে নিয়ে প্রথমে কী করতে হবে, কেটে নেওয়ার পরে নিচের দিকে পজিশনটা একটু ধরে এভাবে টান দিলে দেখবে এটা পুরোটা খুলে যাবে। তো এভাবে একটু ধরে টান দিয়ে দেখবেন ব্যাগটা পুরোটা সমান হয়ে যাবে। তারপর একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরকম উল্টে পাল্টে মানে ওপর থেকে নিচের থেকে একটা এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। নিয়ে লাম্বায় প্রথমে ভাঁজ করে তারপর একটু আড়ে ভাঁজ করতে হবে। তো এভাবে আড়ে ভাঁজ করে একটা দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে করে নিয়ে তারপর আমি কি করব, আমি মাঝ বরাবর একটা পিন মেরে দেবো। তো পিন মারলে কি হয়, এটা আর খুলবে না এটা। তবে এভাবে আমি সবটা মানে আমি দুরকম ব্যাগ এখানে নিয়েছি, পলিথিন ব্যাগ দুরকম, একটা কালো আর একটা সাদা। তা আমি আপনাদের সামনে একটা করে দেখাচ্ছি, আর সবটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা দেখুন, তারপরে আমি একটা যে কোনো একটা গোল আকৃতি ছোট এভাবে একটা আকার নিয়েছি। তা দেখুন, একটা আমি এখানে কৌটের ডালা নিয়েছি। তা আপনারা পেন দিয়ে দাগ দিয়েও এটা করতে পারেন। তারপরে দেখুন আমি এভাবে একটু বসিয়ে আমি কাঁচি দিয়ে গোল করে এটা মাপ বরাবর কেটে নেব। তো এভাবে কেটে নিয়ে এটা আমি একটা ফুলের মানে ফুল আকৃতির এটা আমি করব। তা দেখুন, তো এইভাবে কেটে নিলে দেখবেন জিনিসটা এরকম হবে। তারপর একটু হাত দিয়ে খেলিয়ে দিলে এক একটা ফুলের আকৃতিতে হয়ে যাবে। তা দেখুন, তারপরে একটু আমি কাঁচি দিয়ে চারিদিকে একটু মানে ফুলের পাপড়ির মতো করে একটু কেটে দেবো। তো এভাবে কেটে দিয়ে হাত দিয়ে একটু খেলালেই আর কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। তো এরকম আমি বাকি পলিথিন ব্যাগগুলো সেম একই করে আমি আপনাদের দেখাচ্ছি। তা আমি এখানে দুরকম প্লাস্টিক ব্যাগ আমি নিয়েছি। তা দুরকম প্লাস্টিক ব্যাগ দিয়ে দেখুন, তা আমার এতটা তৈরি করা হয়ে গেছে। এগুলো আমি অফ ক্যামেরায় বানিয়েছি। তারপর আমি নিয়েছি দুটো শিক। তো এরকম শিক আমাদের অনেক বাড়িতেই থাকে। তা দেখুন, তো এভাবে আমি এক একটা এই যে শিক আছে, যে মানে এক একটা এতে আমি দুটো করে এই ফুলের পাপড়িগুলো লাগাবো। দেখুন, তো এভাবে আমি দুটো কালার করে ভজিয়ে নিয়েছি। তো দেখুন, এভাবে নিতে হবে। এইভাবে সুন্দর করে এক হাতটা শিকে আমি দুটো করে ঢুকিয়ে দেবো, দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি তারপরে আমি কী করি। তা দেখুন পুরোটা করে আমি আপনাদের দেখাচ্ছি। আর দেখুন আমার দুটো হয়ে গেছে, এরপর আমি বাকিটা করে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার সবটা করা হয়ে গেছে, আর এটা কত সুন্দর লাগছে দেখুন। তো এভাবে আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো পলিথিন ব্যাগ থেকে থাকে তা ফেলে না দিয়ে আপনারা এভাবে আপনারা বাড়িতে ঘর গোছানোর একটা জিনিস আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন একটা ফুলদানি হয়ে গেছে, তো এটা আমরা যেখানেই রাখবো খুব সুন্দর লাগবে। দেখুন এভাবে সুন্দরভাবে একটু মানে উঁচু নিচু করে এইভাবে সাজিয়ে নিজেদের মতো করে একটু সাজিয়ে দিতে হবে। বা এছাড়া আপনারা চান একটু গ্লাস টেপ, এটা একটা গ্লাস, আমাদের এরকম ছোট বড় গ্লাস আমাদের সবার বাড়িতেই থাকে। তো এরকম গ্লাসে বালি দিয়ে তারপর আমি কি করব, আমি যে ফুলগুলো বানিয়ে রেখেছিলাম দেখুন, তো এভাবে সুন্দরভাবে আমি একটার পর একটা এভাবে সাজিয়ে দেবো। তো এভাবে সাজিয়ে দিয়ে আমি পুরোটা সাজিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়। তা দেখুন বিনা খরচে বিনা মানে পরিশ্রমে খুব অল্প মানে পরিশ্রমে কত সুন্দর একটা ফুলদানি আমরা বানাতে পারবো। দেখুন তো এটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা আমরা যেখানেই রাখবো দেখুন কত সুন্দর লাগবে। দেখুন প্লাস্টিক পলিথিন ব্যাগ দিয়ে কত সুন্দর একটা ফুলদানি আমি বানিয়েছি দেখুন। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি কোনো প্লাস্টিক পলিথিন সবার বাড়িতেই থাকে অনেক রকম, তা আমি এখানে দু রকম নিয়েছি, আপনারা চাইলে অন্য কালারও নিতে পারেন। এভাবে আপনারা চাইলেও আপনারা জিরো কস্টে এরকম ফুলদানি আপনারা মানে কোনো খরচ ছাড়াই নিজেরাই বানিয়ে নিতে পারেন। তা এরপরে আমি চলে যাব আর একটি টিপসে। নিয়েছি একটা শপিং ব্যাগ। তা এরকম শপিং ব্যাগও আমাদের সবার বাড়িতেই থাকে। তো এগুলো আমরা মানে কাপড় চোপড় রাখা ছাড়া আরও একটা কাজে আমরা করতে পারি। তো দেখুন আমি কিভাবে করছি দেখুন। তো এভাবে আমরা যদি এভাবে নিচে দিয়ে ওপরে দিয়ে একটা ভাঁজ নিতে হবে, তা আপনারা চাইলে একটা মাপ নিতেও পারেন। তা আমি এখানে আন্দাজ করে একটা মানে মাপ নিয়ে নিচ্ছি। তো এভাবে একটু হাত দিয়ে একটু এভাবে একটা ভাঁজ দিয়ে দিলে দেখবেন এটা একটা লেয়ার মানে একটা দাগ পড়ে যাবে। দেখুন এইরকম একটা দাগ পড়ে যাবে। এরপর আমি কি করব, এই লেয়ার বাই লেয়ার আমি একটা কাঁচি দিয়ে সুন্দরভাবে একটু কেটে নেব। তা সবটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি তারপর আমি কি করি। আর দেখুন তারপরে দেখুন আমার নিচে তিনটে কাটা হয়ে গেছে। এরপর আমি ওপরে যে হাতলের অংশটা এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তা দেখুন এখানে আমার চারটে পিস হয়েছে। তা দেখুন এরপর আমি কি করব, আমি এক প্লাস্টিকটা নিয়ে এভাবে ভাঁজ করে নেব। দেখুন এভাবে একটু সরু করে ভাঁজ করে নিয়ে তারপর আমি ওপরের পজিশানে এক আঙুল বরাবর একটু বাদ রেখে তারপর এভাবে আমি এভাবে একটা বাদ রাখতে হবে।
তারপর আমি দেখুন এরকম ঝুড়ি ঝুড়ি করে পুরোটা আমি কেটে নেব। তো এভাবে একটু ভাঁজ করে নিলে কাজটা খুব তাড়াতাড়ি হবে, 2 মিনিটে এটা পুরোটা হয়ে যাবে। আর দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে করে তারপরে এর কানা ধরে একটু টান দিলে এই জড়িটা পুরো খেলিয়ে যাবে। আর দেখুন কতটা হয়েছে। তা পুরোটা আমি এটা করে নেবো, করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার প্রায় পুরোটাই করা হয়ে গেছে। এখানে আমার সব প্লাস্টিকটাই ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেছে। তারপর আমি দেখুন এটা হাত দিয়ে এটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এরপর আমি কি করব, আমি এরপর একটা লাঠি নেব। লাঠি বা কঞ্চি আপনারা ঝাই নিতে পারেন। তো দেখুন এখানে আমি একটা লাঠি, প্লাস্টিক যে পাইপগুলো হয় পাইপ নিয়েছি, আর এখানে এটা আমার বাড়িতে ছিল, তা নিয়েছি একটা টেপ। এরপরে কি করব আমি এইভাবে মানে পাইপের উপর এভাবে প্রথমে প্লাস্টিকের মাথাটা দিয়ে এভাবে একটু সাঁটিয়ে নেবে। প্রথমে একটু ভালোভাবে লাগাতে হবে। দেখুন কীভাবে লাগাচ্ছি। এভাবে লাগিয়ে পুরো প্লাস্টিকটা আমি ভালোভাবে পাইপের ওভাবে জড়িয়ে দেবো। এইভাবে জড়িয়ে দিয়ে পুরোটা আমি লেয়ার বাই লেয়ার পুরো পরপর আমি এটা করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর একটা ঝাড়ু আমি বানিয়েছি। তো দেখুন আমার তিন চারটে পরপর লাগানো হয়ে গেছে। তারপরে দেখুন এটা পুরোটা করে আমি দেখাচ্ছি। তা দেখুন ঝাড়ুটা কত সুন্দর হয়েছে দেখুন। তো এভাবে আমরা এই ঝাড়ু আমরা ঘর ঝাড়া থেকে শুরু করে খাট ঝাড়া, শোকেস ঝাড়া, দেওয়াল ঝাড়া, যে কোনো ঝাড়াঝুড়ি আমরা এরকম আমরা বাজার থেকে কিনি। এরকম আমরা বাজার থেকে না কিনে আমরা যদি এরকম একটা পলিথিন ব্যাগ দিয়ে যদি আমরা নিজেরাই 5 মিনিটের 5 মিনিটও লাগেনি এভাবে আমরা বানিয়ে নেই, তাহলে দেখবেন আমাদের সংসারের অনেক কাজে আমরা লাগাতে পারবো। তাই ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।